আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে নিয়ে হাজির হয়েছি পোস্ত আলু দিয়ে পকোড়া। বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি এরকম ঝিরঝির করে কেটে রাখা আলু, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও কিছুটা জোয়ান হাতে একটু রগড়ে নিয়ে দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব ভালো মতো আসে। এরপর দিয়ে দেবো কোচানো ধনে পাতা, দিয়ে খুব ভালো মতন মেখে নেবো। মাখা হয়ে গেলে দিয়ে দেবো চালের আটা। এছাড়া দিয়ে দেবো 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে হালকা রোস্ট করে রাখা পোস্তটা দিয়ে দেবো। দিয়ে এরকম বড়া শেপ দিয়ে গরম তেলে ভালো করে ফ্রাই করে নিলে রেডি হয়ে যাবে আমাদের পোস্ত আলুর পকোড়া। এক পিঠটা ভাজা হলে আর পিঠটা খুব ভালোভাবে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম টু লো রাখবেন। রেডি হয়ে গেছে আমাদের 10 টাকার পোস্ত দিয়ে এত সুন্দর পকোড়া। খেতে খুবই ক্রিস্পি হয়েছিল। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।